বাংলা সিনেমায় প্রথম কোনো গানে কণ্ঠ দিলেন আতিফ আসলাম, তাও আবার ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমার জন্য। ভাই রে ভাই, রীতিমতো নাচানাচি কাপাকাপি। সাকিবিয়ানদের আশা মনে হয় এবার পূর্ণ হতে যাচ্ছে, কারণ কানা ঘষাঘষি ব্যাটে বলে যদি মিলে যায়, যদি টাইমিং হয়ে যায়, তবেই গান রেকর্ড হতে চলছে। এখনো কিন্তু গান রেকর্ড সম্পূর্ণ হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শীত পড়ে গেছে, সবাই খুব সাবধান থাকবেন ভাই। শীতের লাভ বাদ দেন, শরীর পুরা গরম হয়ে গেছে। শাকিব খানের বরবাদ সিনেমায় আতিফ আসলাম, মানে বুঝতে পারতেছেন, হিন্দি গানের যুবরাজ। ওখানে মানে অরিজিৎ সিং, চুকুর বহুত লোক আছে, বাট পাকিস্তানি সিঙ্গার আতিফ আসলাম রীতিমতো বলিউডকে কাঁপানোর পর এবার ঢালিউডে টার্গেট নিয়েছে। সে টার্গেটটা কে নিয়েছে? আমাদের মেগাস্টার, দুই বাংলার ভাইজান, the king of Dhallywood Shakib খানের সিনেমা বরবাদে। নিশ্চয়ই সকলকে মনে হয় বরবাদ এবার বরবাদ করে দিয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে একাকার করে দিবে। দেখেন, আমরা খুবই এক্সাইটেড ভক্ত হিসেবে যে একটা থাকে না কিছু একটা, আমরা এটা আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে কবে দেখবো আমাদের সেই প্রিয় নায়কের লিপসিং এ মানে পাচ্ছে হইতেছে, লিপসিং হচ্ছে আমাদের প্রিয় সিঙ্গার আতিফ আসলামের গান। সাকিবিয়ানদের অনেকেরই প্রিয় সিঙ্গার আতিফ আসলাম, মানে আমার না হতে পারে, আমার হতেই হবে, this is not necessary, but আপনাদেরই অনেক প্রিয় সিঙ্গার কিংবা আমাদের ভালো লাগার একটি নাম হচ্ছে আতিফ আসলাম। দেখেন, এখন কথা হচ্ছে যে ব্যাটে বলে যদি টাইমিং হয়, ব্যাটে বলে যদি মিলে যায়, ডেফিনেটলি হবে। কেন না, কেন হবে না? উনি তো বাংলা গানে, বাংলা সুরে, বাংলা সিনেমায় কণ্ঠ দিয়েছেন। দেবদার একটি সিনেমায় মেবি কণ্ঠ দিয়েছিলেন কোনো একটি গানে, ককপিট সিনেমারই একটি গানে মনে হয় আতিফ আসলাম কণ্ঠ দিয়েছিলেন, উনি গান গেয়েছিলেন। সো বাংলাটাও ওনার মোটামুটি প্র্যাকটিস করা আছে। সো সেই জায়গা থেকে শাকিব খানের বরবাদ সিনেমা যদি হয়ে যায়, যদি টাইমিংয়ে মিলে যায়, তাহলে ডেফিনেটলি হবে, ডেফিনেটলি হবে। কেন হবে না, কেন হবে না? সাকিবিয়ানরা তো মুখিয়ে আছে, একদম পাকো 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 করছে, রাইট? আমার তো ভাই তর সইছে না ভাই, কবে হবে, কবে আসবে বরবাদের আতিফ আসলামের গান। ভাই একটু ধৈর্য ধরেন, একের পর এক, একের পর এক ধামাকা দিয়েই যাবেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। <laughs> সত্যি দিবেন ধামাকা ভাই, এমন ধামাকা বাংলা সিনেমার ইতিহাসে আগে পরে দেখেন নাই। উনি ওরকম ভাবে এই সিনেমাটাকে নির্মাণ করতেছে। সিনেমাটা ভাই অনেক লার্জ স্কেলের সিনেমা। উনি অনেক ব্যস্ত মানুষ, অনেক অনেক ব্যস্ত ভাই, সিনেমাটা নিয়ে অনেক ব্যস্ত। উনি এতটাই ব্যস্ত যে উনি খানা পিনার কথা ভুলে যাচ্ছেন, এত বেশি এফোর্ট দিচ্ছেন উনি বরবাদে। মানে বুঝতে পারতেছেন একটা ডিরেক্টরের ড্রিম প্রজেক্ট কখন হয়?
সো Borbaab ডেফিনেটলি একটা ড্রিম প্রজেক্ট বাংলা সিনেমার জন্য, মেহেদী ভাইয়ের জন্য, সবার জন্য, শাকিব খানের জন্য, সবার জন্য। কারণ it's a large scale cinema, মানে এর চেয়ে বড় বাজেটের সিনেমা আমাদের দেশীয় প্রেক্ষাপটে হয়নি ভাই, সিরিয়াসলি বলতেছি, হয়নি, হয়নি, হয়নি। সো প্রথমবারের মতো হতে যাচ্ছে, ডেফিনেটলি আমাদের জন্য একটা সুখবর, আনডাউটলি আমাদের জন্য সুখবর। সো আমরা চাই বরবাদটা বরবাদের মতোই শেষ হোক, বরবাদটা বরবাদের মতোই আসুক, কারণ শাকিব খানের সিনেমা মানেই তো একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হয়ে যায় উইদাউট অ্যাকসেপ্ট দরদ। দরদে চাপাবাজিটা বেশি ছিল, কন্টেন্টের জোরটা কম ছিল, টু বি অনেস্ট। আপনারা জানেন যে দরদ নিয়ে শুরু থেকে আমার ভাই আগ্রহ ছিল না, একদম সত্যি কথা বললাম। দরদ নিয়ে আমি যে খুবই excited, pan Indian cinema, pan Indian cinema, এটা বললে ভুল হবে ভাই। যাই হোক, সবকিছু মিলিয়ে সবকিছুর ঊর্ধ্বে ভালো কিছু কাজ হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হতে যাচ্ছে, এটাই দারুণ ব্যাপার, এটাই দারুণ খবর। সো এই আতিফ আসলামের ব্যাপারটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি অথেন্টিক আপডেট সবার পরে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।